গ্রীষ্মে শুরু হওয়ার সাথে সাথেই একটি সমস্যা প্রায় সকলকেই বিরক্ত করতে শুরু করে, ত্বক শুষ্ক এবং নিস্তেজ হয়ে যায়। ঘুম থেকে ওঠার সাথে সাথেই মুখ টানটান হয়ে যায়, ত্বক প্রাণহীন দেখায় এবং অনেক সময় শীত বা বর্ষার মতো মুখ আর সতেজ দেখায় না। কখনো কখনো মুখে হালকা জ্বালাপোড়া বা চুলকানিও দেখা যায়। গ্রীষ্মে এগুলো সবই শুষ্ক এবং নিস্তেজ ত্বকের লক্ষণ। সবাই চায় গ্রীষ্মকালেও তাদের ত্বক নরম, উজ্জ্বল এবং সুস্থ থাকুক। কিন্তু যদি না আমরা আমাদের ত্বক সঠিকভাবে না বুঝি, তাহলে কিভাবে আমরা সঠিকভাবে এর যত্ন নেব? এই কারণেই মেডউইকি আপনার জন্য একটি ব্যক্তিগতকৃত স্কিন কেয়ার ক্যালকুলেটর নিয়ে এসেছে। এই ক্যালকুলেটরে আপনার ত্বক সম্পর্কে কিছু সহজ তথ্য লিখতে হবে, যেমন আপনার ত্বক তৈলাক্ত, শুষ্ক নাকি মিশ্র, সবসময় ব্রণ হয় কিনা এবং আপনি কতক্ষণ রোদে থাকেন। এই সহজ প্রশ্নের উত্তর দিন এবং গ্রীষ্মে আপনার ত্বকের যত্ন কিভাবে নেবেন তা তাৎক্ষণিকভাবে জেনে নিন। বর্ণনার লিঙ্কে ক্লিক করুন এবং দ্রুত এই ক্যালকুলেটরটি ব্যবহার করে দেখুন। কারণ সত্যি বলতে এই সমস্যা প্রায় সকলেরই কোনো না কোনো সময় ঘটে। আর যখন মুখ ফ্যাকাশে দেখায়, তখন আমাদের আত্মবিশ্বাসও কমে যায়। কিন্তু তারপর আমরা সাধারণত কি করি? তাড়াহুড়ো করে আমরা ত্বককে যে কোনো ময়েশ্চারাইজার, সানস্ক্রিন বা সিরাম প্রয়োগ করি, তা আমাদের ত্বকের জন্য উপযুক্ত কিনা তা না ভেবেই। অনেক সময় ভুল পণ্য ব্যবহারের ফলে ত্বক আরও শুষ্ক বা তৈলাক্ত হয়ে যায়। এতে ব্রণ, লালচে ভাব এবং জ্বালাপোড়া বৃদ্ধি পায়। তাই এখন আপনার ত্বক না বুঝে পণ্যের পেছনে অর্থ অপচয় করার দরকার নেই। প্রথমে আপনার ত্বক সঠিকভাবে বুঝুন এবং তারপর সঠিক পণ্য এবং রুটিন ব্যবহার করুন। আর হ্যাঁ বন্ধুরা, যদি আপনি মনে করেন যে এই ভিডিওটি আপনার জন্য উপকারী, তাহলে এখনই ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়াও আপনার ত্বকের যত্ন নিন, সুস্থ থাকুন এবং সচেতন সিদ্ধান্ত নিন মেডউইকির সাথে। পরবর্তী ভিডিওতে দেখা হবে।